নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। আজ অমিত শাহের বড় জনসভা হওয়ার কথা রয়েছে, তাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে একেবারে আনাচে কানাচে বিজেপি কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড়। অর্থাৎ নির্বাচনের প্রাক মুহূর্তে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যাকে বিজেপির চাণক্য বলা হয়, তিনি এবার রাজ্যে জনসভা করছেন এবং জনসভাকে কেন্দ্র করেই কিন্তু দেখা যাচ্ছে একেবারে কোনায় কোনায় পূর্ব আসন থেকে প্রচুর সংখ্যক কর্মী সমর্থকরা আজ জমায়েত হয়েছে কুমারঘাটে। কুমারঘাটে হতে চলেছে সেই বিশাল সমাবেশ এবং ইতিমধ্যেই আপনারা সেই চিত্র দেখতে পাচ্ছেন যে কত সংখ্যক লোক সেখানে জমায়েত হয়েছে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কুমারঘাটে এসে পৌঁছাবেন, সেখানে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তেজোদীপ্ত ভাষণ রাখবেন। একেবারে নির্বাচনের প্রাক মুহূর্তে রাজ্য সফর যথেষ্ট তাৎপর্যপূর্ণ, সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, কুমারঘাটে অমিত শাহের জনসভা, বিপুল পরিমাণে কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হচ্ছে, কি মনে হয় নির্বাচনের প্রাক মুহূর্তে উনার এই রাজ্য সফর পূর্ব আসনে কতটা তাৎপর্যপূর্ণ?
মহতি মহতি এতটাই ব্যাপকতা এর তা বলার অপেক্ষা রাখে না। শুরু থেকে বলি, প্রথম অবস্থায় কিন্তু অমিত শাহর এই কুমারঘাট সফর নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছিল, অনিশ্চয়তা তৈরি হয়েছিল। যাই হোক, শেষ পর্যন্ত তিনি সময় করেছেন। তিনিও তো ব্যস্ত, তিনিও তো নির্বাচনে লড়াই করবেন। সুতরাং এই মুহূর্তে তার এই Agartala সহ Agartala সহ কুমারঘাট সফর কিন্তু আহ খুব গতকালই তিনি আহ তোমার Agartala এসছেন রাতে, এবং রাতেই তিনি দলীয় নেতাদের সঙ্গে বৈঠক করেছেন বৈঠক করেছেন তিপ্রা মথার প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে। এবং যে কথাটা মূল বিষয় তা হলো, আজ দশটার সময় কিন্তু কুমারঘাটের পূর্ত দপ্তর মাঠে এই সভাটা শুরু হওয়ার কথা ছিল, এবং সকাল থেকেই তোমার বিজেপির নেতা কর্মী সমর্থকরা এই তোমার এই পূর্ত দপ্তরের কুমারঘাটের পূর্ত দপ্তর মাঠে জড়ো হতে থাকে। বিশেষ করে এই এই যে জনসভা, তা কিন্তু বিজেপির পূর্ব লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে আয়োজন। আসলে কৃতি সিং দেববর্মার সমর্থনে কিন্তু সেভাবে প্রচারের জোর আনতে পারছিল না বিজেপি এবং তার অন্যান্য সহ তোমার অন্যান্য যারা সহযোগী দলগুলো রয়েছে তারা। আজকের পর কিন্তু সেই একটা আজকের এই অমিত শাহের নির্বাচনী জনসভার পর যে ওই কুমারঘাটে এবং পূর্ব আসনে একটা বাড়তি জোয়ার আসবে সে বলার অপেক্ষা রাখে না। সেই দৃষ্টিকোণ থেকে অমিত শাহর যে এই কুমারঘাট এবং বিশেষ করে রাজ্য সফর, তা কিন্তু অত্যন্ত তাৎপর্যবাহী। সকাল যে কথাটা বলছিলাম, সকাল দশটায় শুরু হওয়ার কথা ছিল এই নির্বাচনী জনসভা এবং সকাল থেকেই দশ যারা দলীয় কর্মী সমর্থকরা আছেন তারা আসতে শুরু করেন। এখন তারপর এগারোটা বাজলো, তারপর এখন বারোটা, এখনো কিন্তু অমিত শাহ পৌঁছেনি। যতটুকু খবর তিনি অন্যান্য ক্ষেত্রে কিছু সাংগঠনিক বিষয়ে আলোচনা আলাপ আলোচনার পর সম্ভবত যতটুকু খবর রয়েছে তিনি মাতাবাড়িতে যান এবং মনে করা হচ্ছে যে মাতাবাড়ি থেকে সরাসরি তিনি কুমারঘাটে যাবেন এবং পূর্ত দপ্তরের যে মাঠ সেই মাঠে তিনি সাধারণের উদ্দেশ্যে বিশেষ করে পূর্ব লোকসভা আসনের যারা ভোটার এবং দলীয় কর্মী সমর্থকদের কিন্তু প্রতি তিনি ভাষণ রাখবেন। যে কথাটা আরেকবার বলা উচিত যে গতকাল রাতে হ্যাঁ তিনি এসেই কিন্তু বিজেপি নেতাদের সঙ্গে বৈঠক করেছেন এবং তিনি কিন্তু খুশি নন।
একদমই
বিজেপির পূর্ব লোকসভা আসনে যেভাবে ভোট প্রচার প্রস্তুতি চলছে তাতে কিন্তু রীতিমতো উষ্মা প্রকাশ করেছেন এবং দলীয় নেতৃত্বকে আরো বেশি তৎপরতা বৃদ্ধির ব্যাপারে তিনি নির্দেশ দিয়েছেন। অঙ্কিতা,
একদমই এই পূর্ব আসন নিয়ে কিন্তু সামান্য হলেও চিন্তিত রয়েছে রাজ্য বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বরা, তার জন্যই কি পূর্ব আসন একেবারে অমিত শাহ নিজে এসে তিনি প্রচার করছেন, কি মনে হয়?
দেখো, এই এই পূর্ব আসনে বিজেপি একটু অধিক জোর দিচ্ছে, এর একটা বিষয় রয়েছে। যেহেতু এই আসনটা নিয়ে একটু তোমার নিজেদের মধ্যে একটু মতানৈক্য রয়েছে যে তা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। এই পরিস্থিতিতে যদি এই আসনটিকে সঠিকভাবে তোমার জোর দেওয়া না হয় তাহলে কিন্তু একটা সমস্যা হতে পারে। হ্যাঁ, তোমার এই তোমার তুমি নিশ্চয়ই জানো এবং রাজ্যবাসীও জানে এই কেন এই পূর্ব লোকসভা আসনে প্রার্থী ছিলেন রেবতী বাবু, রেবতী ত্রিপুরা। হ্যাঁ, তিনি প্রার্থী এবার হতে পারেননি, এবার কৃতি সিং দেববর্মাকে প্রার্থী করা হয়েছে। এক্ষেত্রে রাজপরিবারের একটা বিষয় এক্ষেত্রে কাজ করেছে, মোথার মোথা এবং রাজ পরিবারের বিষয়। যদিও মোথা সরাসরি এক্ষেত্রে প্রার্থীটি পায়নি, হ্যাঁ, কিন্তু রাজ পরিবারের হওয়ায় হ্যাঁ বিজেপি দাবি করছে তাদের প্রার্থী এবং তাকেই প্রার্থী করেছে বিজেপি।
একদমই। আজকের এই জনসভায় প্রদ্যুৎ কিশোর দেববর্মন বা আইপিএফটি কোনো নেতৃত্বরা থাকার কি কথা রয়েছে?
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। আগেই কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ঘোষণা দিয়েছেন এখানে তোমার মোথার নেতৃত্বরা থাকবেন। যদিও তার থাকার ব্যাপারে একটা সন্দেহ, যতটুকু খবর পাওয়া গেছে তিনি খানিকটা অসুস্থ, তবে তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন যে তোমার মোথার যে সভাপতি বিজয় কুমার রাংখল তিনি উপস্থিত থাকবেন, এছাড়া অন্যান্য নেতারা উপস্থিত থাকবেন, হ্যাঁ মোথার অন্যান্য নেতারা উপস্থিত থাকবেন। তবে প্রদ্যুৎ কিশোর যদি শারীরিক অসুস্থতা কাটিয়ে উঠতে পারেন তবে হয়তো শেষ মুহূর্তে যোগ দিতেও পারেন, এমনটাই কিন্তু খবর পাওয়া গেছে। সুতরাং মোথার নেতৃত্বরাও থাকবে এবং অবশ্যই আইপিএফটির নেতারাও থাকবেন বলে আগেই কিন্তু বিজেপি ঘোষণা দিয়েছে।
হুম একদম।
অঙ্কিতা।
হুম ধন্যবাদ দেবব্রত দা। অর্থাৎ কুমারঘাটের অমিত শাহ নির্বাচনী জনসভাকে কেন্দ্র করে দেখা গেছে উপচে পড়া কর্মী সমর্থকদের ভিড়। সকাল থেকেই একেবারে লাইন দিয়ে কর্মী সমর্থকরা উপস্থিত হয়েছেন ওনার ভাষণ শোনার জন্য।
নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।